আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও স্বাগতম আমাদের নতুন আরেকটি। তো অনেকে একটা প্রশ্ন করছেন আমাকে যে ভাই অনেক দালাল বলতেছে বা আপনার আত্মীয় স্বজন বলতেছে যে এই পাঁচ লক্ষ টাকা ভিসার দাম পড়বে, কিন্তু রিসোর্টে আনবে, আনার পর তারপর রিসোর্টে কাজ দিবে। তা আসলে সত্যটা আসলে কি, এটা আসলে মূল সত্যটা কি আজকে সেটা নিয়ে আপনাদেরকে সামনে আলোচনা করব আর আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন। তো আসলে যে যারাই বলে, আপনার আত্মীয় স্বজন বলুক বা দালাল বলুক বা যার মাধ্যমে আপনি আসতে চান, যেই বলুক যে পাঁচ লক্ষ টাকা ভিসার দাম বা রিসোর্টে কাজ দিবে, এটা আসলে একদম একটা বানোয়াট একটা কথা। আপনার এটা হচ্ছে আপনাদেরকে বিদেশ আনানোর জন্য, কিন্তু হয়তো পরে কি হবে সেটা বড় বড় কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনাকে বলে তখন আপনারা একটু আসলে নাক কান চোখ সবকিছু খোলা রেখে তারপরে কথাবার্তা আগানো উচিত আপনাদেরকে। কারণ আপনারা অনেকে হয়তো অনেক আত্মীয় স্বজন নাই, সেজন্য অনেক কিছু আপনারা জানতে পারেন না। কিন্তু এখন যেহেতু অনলাইনের যুগ, আপনারা অবশ্যই একটু ঘাটাঘাটি করলে হয়তো আমি বা অন্য আরও কেউ এসব নিয়ে কথা বলে আপনারা শুধু আপনাদের সচেতনতার জন্য, আপনাদের সচেতনতার জন্য এই জন্য যে এইসব বিষয় আসার পর, এই যে পাঁচ লক্ষ টাকা দিয়ে রিসোর্টে কাজ দিবে বলে আসার পর এক মাস দুই মাস বা পনেরো দিন তারা এমন আছে এখনো এখনো বসে খাইতেছে। তো এগুলো আসলে ভিডিওটা বানানোর জন্য যে বক বক আপনাদের সাথে করি, হয়তো খারাপও ভাবতে পারেন, কিন্তু আসলে মূলত আপনাদেরকে সচেতন করার জন্য। কারণ আমরা তো আসার পর দেশে পরিস্থিতিটা আমরা বুঝছি, বা আমরা আমাদের কিন্তু আমরা যে সময় আসছি ওই সময় কিন্তু এরকম আমরা এরকম সামাজিক মাধ্যমে এরকম প্ল্যাটফর্ম ছিল না যে আমরা ঘাটাঘাটি করে জানবো। কিন্তু আমরা যখন আসি, আসার পর তখন এরকম কোনো কিছু ছিল না, তো তার জন্য আমরা আসার পর আসলে ভুগছি। কিন্তু এখন আমরা যারা আছি তারা তো অবশ্যই আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন অবশ্যই দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আমি অনেকেরই দেখছি যে পাঁচ লক্ষ টাকার কথা বলে মানে কাজ দিতে পারে নাই, রিসিপ্ট থাক দূরের কথা। তো এগুলো হচ্ছে কি, আপনার এদেশে আনার পর মালে কয়েকদিন আপনাকে রাখবে, কয়েকদিন থাক থাকতে থাকা মানে আপনাকে গেস্ট হাউসে রাখবে, আপনার থাকা খাওয়া সব কিছু দিবে আপনার যে লোক আনবে উনি। তারপর আনার পর আপনার তারা রিসোর্টে, বিভিন্ন রিসোর্টে আপনার ক্যাজুয়াল হিসাবে লোক আনে। ক্যাজুয়াল বলতে আমরা যেটা বুঝি যে দেখেন রেস্ট রিসোর্টে যত স্টাফে আছে, কিন্তু দেখা গেছে তারপর মানে আরও স্টাফ দরকার তাদের, যেমন বিভিন্ন কাজের জন্য, যেমন ইলেকট্রনিক্স হোক বা টাইলস মিস্ত্রি হোক বা আপনার বিভিন্ন সেক্টর কাজে লাগতেই পারে, তাদের লোক যদি প্রয়োজন হয় তারা সেটা মালের থেকে কোনো বা কোনো কোম্পানি থেকে তারা ক্যাজুয়াল হিসেবে লোকটা আনে যে এত মাসের জন্য রিসোর্টে আমার লোকটা দিবা, আমি তোমাকে এত টাকা মান্থলি তোমার তোমাকে দিয়ে দিব। তো এটা কোম্পানির সাথে রিসোর্টের চুক্তি হয়। আর কোম্পানি কি করে, বাংলাদেশ থেকে লোক আনে, তো ওনারা, আমরা বাংলাদেশি ভাই তো, তো ওনারা কি করে বাংলাদেশে বলে যে ভাই হ্যাঁ রিসোর্টের কাজ, রিসোর্টের কাজে কথা বলে, আনার পর মালে কদিন বসে থাকার পর তারপরে বিভিন্ন রিসোর্টে সেট আপ করে, মানে আপনার কোন রিসোর্টে পাঠাইবে, তো ওটা সিদ্ধান্ত হওয়ার পর রিসোর্টে পাঠা পাঠানোর পর আপনাকে দুইশো পঞ্চাশ বা তিনশো ডলারের বেতন দিবে, এর বেশি এক টাকাও দিবে না। এখানে রিসোর্টের কোনো দোষ নাই। তো হয়তো রিসোর্টে আসবেন, আসার পর রিসোর্টে কাজ পাবেন, কিন্তু রিসোর্টের ফেসিলিটি বলতে আপনি সব কিছু পাবেন, থাকা খাওয়া এখানে রিসোর্টে পাবেন, কিন্তু মেন রিসোর্টে আসলে কিন্তু যে সার্ভিস চার্জটা পায় ওটা কিন্তু আপনি পাবেন না। আপনি রিসোর্টের কিন্তু কোনো কোম্পানির নামেও না বা কোনো মালিকের নামে, আপনার মালিক থাকবে মালের রাজধানীতে, ওখানে একটা কোম্পানি আছে, ওনারা আপনার সব কিছু বেতন হতে সব কিছু ওনারাই বহন করবে, কিন্তু থাকা খাওয়াটা শুধু রিসোর্টে দিবে। তো রিসোর্ট পে করবে আপনার, আপনার যে কোম্পানি মালে আছে ওখানে, ওখান থেকে আপনাকে পে করবে আপনার কোম্পানি, মানে স্যালারিটা আপনাকে দিবে। তো এরকম হয়। তো আপনি মূলত দেখেন এই যে লোকগুলো আনতেছে, যে মানে বেসিক যে দুশো পঞ্চাশ ডলার স্যালারি বা তিনশো ডলার দিবে আপনাকে, আপনি যে যে ছয় লাখ বা সাত লাখ টাকা আপনার রিসোর্টের কথা শুনে আপনি আসতেছেন, আসার পরে তিনশো ডলার আপনার কত টাকা বেতন হতে পারে? এখানে আপনি যদি তিনশো টাকা হিসাবও করেন, যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ বা বা সাতত্রিশ হাজার টাকা আপনি পাবেন। আপনি চিন্তা করেন আপনার জীবন থেকে কতগুলো বছর যাবে, যে আপনি ছয় লাখ সাত লাখ টাকা আপনি যখন আপনি তো ইনকাম করে এগুলো উঠাইতে হবে, আপনার জীবন থেকে কতটা দিন চলে গেল। এই যে বাড়তি যে টাকা দিয়ে আপনি আস্তে আস্তে আসার পর এখানে আসার পর আসলে আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আসলে আপনি কত বড় ভুল করছেন। এখন বাংলাদেশে আছেন হয়তো সেজন্য বুঝতে পারেন আসলে সিচুয়েশনটা কি, আসলে সবকিছু মানে ইজি মনে হইতেছে বা অনেক টাকা একটা লোভ, মানে নিজের কাছে একটা কেমন জানি ফিল হইতেছে যে না ওখানে গেলে হয়তো ভালো কিছু হবে। কিন্তু আপনি চিন্তা করেন যে আপনি আসলে এই যে একটা পরিস্থিতিতে আপনি এখানে আসে পড়বেন, পড়ার পর আপনার ঋণের বোঝা, তারপরে ফ্যামিলিতে আত্মীয় স্বজন থাকে বা ফ্যামিলি মেম্বার থাকে, ওনাদেরকে একটা বাড়তি খরচ, নিজের পকেট খরচ, তো সব কিছু মিলে একটা প্রেশার থাকবে আপনার উপরে। আপনি আসার পরে এই প্রেশারটা প্রেশারটা নিয়েই কিন্তু আপনি কাজ করতে হবে। তো এইসব বিষয় আসার আগে ভাই আপনারা, আমি আবার বলি, হাজার বার চেষ্টা করবেন আপনি কমপক্ষে, এখন যেহেতু মালদ্বীপ, অবশ্যই মালদ্বীপের ভিসা এখন দালালির মাধ্যমে বা কোনো মাধ্যম ছাড়া তো আসতে পারবেন না, তো হয়তো একটু ভিসাটার দাম একটু বেশি নিতেছে সবাই, তো নিল সর্বোচ্চ চার লাখ টাকা বা চার লাখ বিশ হাজার টাকা হাইস্ট, মানে আপনার নর্মাল ওয়ার্কার ভিসা, এটা হচ্ছে মালদ্বীপের নর্মাল ওয়ার্কার ভিসা। আপনি চার লাখ টাকা যদি দিয়ে আসেন তারপর কিন্তু অনেক কিছু, এটা উঠাইতেও কিন্তু এক বছর বা দেড় বছর সময় লেগে যাবে, দু বছর সময় লাগতেও পারে এসব বিষয় আসলে।
তো এইসব বিষয় আসার আগে আপনারা যদি এসব কথা কেউ যদি বলে, আপনারা অবশ্যই ওনার ওনাদেরকে যদি বলেন কত টাকা ভিসার দাম, যদি চার লাখ বা সাড়ে তিন লাখ হয় আপনি আসেন, সমস্যা নাই। কিন্তু আপনি যদি সাত লাখ টাকা রিসোর্টের কথা শুনে যাবেন, সাত লাখ টাকা দিয়ে আসেন, এখানে আসার পর ভাই আমি একটা কথা বললাম, মালদ্বীপ আসার পর আপনার খুবই কষ্ট লাগবে বা আপনি জোরে তো আর কান্না করতে পারবেন না, ভিতরে ভিতরে আপনি কাঁদতে হবে। এখানে আসার পর সাত লাখ টাকা এটা মানে বহুত কিছু। আর এখানে আপনি নর্মাল যে মানে রিসোর্টের যে বিষয়গুলো, এগুলো খুব মানে পাওয়া যায় না, খুবই কম, খুবই সংখ্যায় খুবই কম। তো যা কয়টা পাওয়া যায় ওগুলো কিন্তু আপনারা রিসোর্টের কথা বললে আপনারা সবসময় তারা বলবে। আমি নিজেও দেখছি, আমি নিজে আমার একটা লোকের জন্য আমি যোগাযোগ করছিলাম রিসোর্টের একটা ভিসার জন্য, আমার কাছ থেকে তারা চোদ্দ লাখ চাইছে একটা ভিসার জন্য, চোদ্দ লাখ টাকার রিসোর্টের ভিসা। তো যখন আপনাদেরকে কেউ অরিজিনাল রিসোর্টের ভিসা বলে তখন কিন্তু দাম এরকমই হলো বারো লাখ তেরো লাখ, যে যার থেকে যেরকম নিয়ে সারতে পারে আর কি। তো রিসোর্টের ভিসা আসলে রিসোর্টের সব ফেসিলিটি পাবেই, যত টাকা দিয়ে আসুক, বা মান্থলি ভালো একটা স্যালারি পাওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে দালালির সমস্যা তো ভাই, কারো কাউকে কারে বিশ্বাস করবো কে? এত লাখ টাকা কাজ করবার এখন যদি আমি আপনার একজনের আমি অপরিচিত, আমি চিনি না, ওনার সাথে হয়তো দেখা হয়েছে বা কথা হয়েছে, কিন্তু ওনার সাথে যদি আমি বারো লাখ টাকা চোদ্দ লাখ টাকা একটা লেনদেন করি, আমি দেখা গেছে অর্ধেক অর্ধেক দিলাম, যেমন ধরেন চোদ্দ লাখের থেকে আমি চার লাখ দিলাম, এই চার লাখ দেওয়ার পর যদি আমার ভিসা না দেয় বা আপনার ভিসা না দেয়, আপনি চিন্তা করেন যে আপনার মানে কত বড় প্রেশার হবে, আপনি কিভাবে বিশ্বাস করবেন? আমরা বাংলাদেশি মানুষ এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আমাদের যে কাউকে ডান হাত বাম হাতকে বিশ্বাস করতে পারে না। তো এই জন্য আমিও অনেক রিস্ক নিতে পারতেছি না। আমি আমার চোদ্দ লাখ বলছে, তারপর আমি রিস্ক নিতে পারতেছি না, কারণ ওনাকে আমি চিনি না, আমি অন্য কোনো মাধ্যমে পরিচিত হয়েছি ওনার ওনার সাথে, কিন্তু আমি যে আমার আমি যে ওনার সাথে এত লাখ টাকা লেনদেন করবো আমার সাহসই কুলাইতেছে না। আমি যেটা দিয়ে দেওয়ার পর যদি আমার ভিসাটা না দেয় তাহলে তো পরিস্থিতি আমারটা খারাপ হয়ে গেল। তো এই জন্য তো আপনারা যদি কোনো পরিচিত থাকে, আত্মীয় স্বজন বা একদম কাছাকাছি বা বাড়ির পাশে এমন কেউ থাকে, যাতে আপনি দেখা গেছে কোনো মানে টাকাটা মেরে যাতে না খেতে পারে, যেমন আপনি টাকাটা দিচ্ছেন, তারপর যদি ভিসা না দেয় আপনার টাকাটা মানে নিতে পারবেন, ওনার কাছে যেতে পারবেন। কিন্তু আপনি অপরিচিত কারোর সাথে যদি এইসব লেনদেন করেন, হয়তো তারা দেখেন না, তার কাছ থেকে আপনি টাকাটা পাবেন না কখনো, কারণ তার ঘর বাড়ি ছিলেন না, কিছুই ছিলেন না, কার কাছে যাবেন? তো আর কি। তো আপনাদেরকে আমি একটা কথা বারবার বলি, যারা দেশে আছেন অবশ্যই আপনারা বুঝে শুনে ভালো কোনো মানুষের মাধ্যমে আপনারা আসার চেষ্টা করবেন।
ভালো কোনো মাধ্যমে যদি আপনি আসেন বা ভালো কোনো কোম্পানিতে আপনি আসতে পারেন, কষ্ট হলেও স্যালারিটা পাবেন বা যে টাকাটা খরচ করে আসছেন ওটা কিন্তু আপনারা ইনকাম করে নিজে আস্তে আস্তে ঋণটা পরিশোধ করতে পারবেন। কিন্তু যদি আপনি অন্য ভুয়া কোনো মানে লোভে পড়ে যদি আসেন, দেখা গেছে রিসোর্টের কথা বলে সাত লাখ আট লাখ টাকার কথা বলছে, রিসোর্টের নাম শুনে সবাই পাগল হয়ে যায়, তখন যদি আপনি দিয়ে আসেন, আসার পরে কিন্তু আপনার কান্না ছাড়া উপায় নেই, আর কষ্ট তো কষ্টই আছেই। তো এগুলো চিন্তা ভাবনা করবেন। আর সবচেয়ে বড় একটা কথা আমি আবারও বলি, এখন মালদ্বীপের যে সিচুয়েশন, আপনারা অনেকেই বেশিরভাগ লোক এখন ফ্রি ভিসা আসেন, কিন্তু ভাই আসেন এটা সমস্যা, যদি আপনার কোনো ভাই থাকে, আত্মীয় স্বজন থাকে বা বন্ধু বান্ধব থাকে যে আপনার এখানে আসার পর একটা কাজ তারা ম্যানেজ করে দিতে পারবে, এমন যদি কোনো ভরসা দেওয়ার মতো থাকে বা এমন কোনো সক্ষমতা আপনার থাকে, আপনি ফ্রি ভিসা আসেন, ফ্রি ভিসা আসেন। কিন্তু ফ্রি ভিসা আসার পর যদি এখন একটা অসুবিধাও আছে ফ্রি ভিসাতে, একটা অসুবিধা হচ্ছে যেটা, এদেশের সরকার কিন্তু অনেক দিন ধরে বলতেছে যে তারা মানে অবৈধ যে লোকগুলো আছে, যেমন আপনার একজনের মালিক অন্যজনের অন্য কোথাও কাজ করতে পারবে না বা মালিকের অনুমতি ছাড়া অন্য কোথাও কাজ করতে পারবে না, আর তাদেরকে তারা মানে যাচাই বাছাই করার পর তাদেরকে ধরে দেশে পাঠিয়ে দিবে। তো আপনি যদি এইভাবে এরকম যদি আল্লাহ না করে, এখন কিন্তু এসব কিন্তু মাঝে মাঝে মধ্যে তারা হয়তো একটু লোক ধরাধরি করে, কিন্তু প্রায় সময় ধরে না, বললেও কিন্তু আসলে লোক ধরা হয় না। তো এখন আসার পর যদি আপনার এরকম একটা সিচুয়েশন আপনার হয়ে যায়, এমন একটা ইয়ে যদি হয় যে আপনি অন্য নাম ফ্রি ভিসা অন্য আরেকজনের নামে কাজ করতেছেন অন্য জায়গায়, কিন্তু যদি আসার পর আপনাকে কাজ যদি ধরে তারপর দেশে পাঠায় দেয়, তাহলে তো আপনার অবস্থাও করুণ হয়ে যাবে। তো সেটাও বিবেক বিবেচনা নিয়ে আসবেন। আর একটা কথাই বলি, নর্মাল ওয়ার্কার ভিসা খুব বেশি দিয়ে আপনারা মালদ্বীপ আসবেন না, আর ফ্রি ভিসায় আত্মীয় স্বজন না থাকলে না আসাটা আপনাদের জন্য বেস্ট। আপনারা অন্য কোথায় ট্রাই করেন, বা এই যে এত টাকা দিয়ে আসবেন, আসার পর আপনি কাজ পাবেন না। আপনি বিশ্বাস করবেন, আমি মালে গিয়েছিলাম, যাওয়ার পর আমি কয়েকটা গেস্ট হাউসে গিয়েছিলাম, লোকে এমন ভরপুর, শুধু ফ্রি ভিসা নামক, কাজ পায় না, কাজ দিতে পারতেছে না, খালি ঘুমাইতেছে, খাইতেছে আর কান্নাকাটি করতেছে। আমাকে এই কয়েকদিনও আমার এই যে গত কালকে আজকেও আমাকে কয়েকজন মেসেজ দিয়েছে, ভাই একটা কাজ থাকলে আমার একটু জানায়েন, একটা কাজের মিল করে দেন। এই যে আপনার একটা হাজার, আমার কাছে তো খারাপ লাগে, আমাদের কাছেও খারাপ লাগে, আমরা যারা পুরাতন লোক আছি। তো এগুলো আসলে আপনাদের সচেতনতার জন্য আসলে এইসব এই ভিডিওগুলো করা, এই কথাগুলো বলা। আমি আশা করি আপনারা কিছু হলেও বুঝতে পারবেন মালদ্বীপের ভিসা সম্পর্কে বা পরিস্থিতি সম্পর্কে কিছুটা হলেও ধারণা পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো সবশেষে একটা কথাই বলবো, যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত এখানেই শেষ করছি। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।